ইতিমধ্যে তো সাথী আমাদের গ্রুপের অ্যাডমিন বিস্তারিত সকল কিছুই বলেছেন, এখানে আলাদা করে আসলে খুব বেশি কিছু বলবো না। যদি বলি, আমাদের লেডিস কেয়ার গ্রুপটা একটা বিশাল মাধ্যম হয়ে এসেছে চান্দিনার মতো একটা মফস্বল শহরে উদ্যোক্তা তৈরিকরণে, এবং এখানে সত্যিকার অর্থে এমন অনেক উদ্যোক্তা আছে যারা শুধুমাত্র লেডিস কেয়ারকে দেখেই পেজ খোলা থেকে শুরু করে আজ নিজের স্বাবলম্বী হয়ে ওঠার গল্পটা শুরু করেছে। এবং আমি যদি বলি, আমারটাও অনেকটা এমনই। আমি নিজে পড়াশোনা, চাকরি বাকরির পাশে আমার মনে হলো যে কিছু একটা করা যায়, তো আমার মায়ের তৈরি জিনিসগুলোকে ঘিরেই হচ্ছে আমার সন্দেশালয় পেজটি গড়ে তোলা। এবং বলা যায় যে সন্দেশালয়ের মাধ্যমে লেডিস কেয়ারকে ঘিরে আমার শুরু। সারা বাংলাদেশে প্রায় চৌষট্টিটির মধ্যে ষাটটা জেলার মধ্যে এখন পর্যন্ত আমাদের সন্দেশালয় পৌঁছে গিয়েছে, এবং যেটা যাত্রা শুরু হয়েছে লেডিস কেয়ারকে ঘিরে। তার জন্য হচ্ছে নিঃস্বার্থভাবে আমাদের সাথে যেভাবে কাজ করে চলেছেন মডারেটর প্যানেল ঝুমুর, নিধা, তাজাপু যেভাবে কাজ করে চলেছেন, তাদের নিকট আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা পোষণ করছি। এবং একই সাথে আমরা আশাবাদী আগামী দিনগুলোতে যদি আপনাদেরকে সাথে পাই বা বড় মানে সরকার থেকে শুরু করে অন্য কোনো মাধ্যম বিশেষে যদি আমাদের সহায়তা হয়ে আসে, সহায়ক মাধ্যম হয়ে আসে, আমরা আরো ভালো কিছু করতে পারবো, যেটা চান্দিনা তথা হচ্ছে নারী সমাজে গড়ে ওঠার জন্য একটা বিশাল ভূমিকা রাখবে। তো আমি যদি বলি, অন্যান্য সম্পূর্ণটা নিজস্ব, অন্যান্য গ্রুপগুলোতে একটা সেলার কোডের জন্য রেজিস্ট্রেশন ফি অ্যামাউন্ট এটা সেটা অনেক কিছু ফিক্সড করা হয়, কিন্তু আমাদের এই লেডিস কেয়ার গ্রুপ থেকে অ্যাডমিন বা মডারেটর প্যানেল আজ পর্যন্ত কখনো একটা টাকাও হচ্ছে কোনো সেলার থেকে নেয়নি, যেটা সত্যি কথা একদম নিঃস্বার্থভাবে কাজ করছে। এবং এই ক্ষেত্রে যতটুকু সম্ভব ওরা পরামর্শ দিয়ে পাশে আছে। এক্ষেত্রে এখন পর্যন্ত হচ্ছে প্রশাসনিক বা কোনো অন্যান্য ব্যবসা ক্ষেত্র বিশেষে কোনো রকমের সহায়তা আমরা অন্তত নেইনি বা পাইনি, যেটাই বলি।